জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৫৪। তাঁর চোখ কালো চশমায় ঢাকা, গায়ে ধবধবে সাদা হাফ হাতা গেঞ্জি। বসেছেন ঋজু ভঙ্গিতে। বাঁ হাতের কবজিতে পরা ঘড়ির বেল্ট সামান্য বড় হওয়ায় হাত নাড়ানোর সময় ঘড়ি ওঠানামা করছে। এতে তিনি সামান্য বিরক্ত, তবে বিরক্তি বোঝার উপায় নেই। যে চোখ মানবিক আবেগ প্রকাশ করে, সেই চোখ তিনি বেশিরভাগ সময় কালো চশমায় ঢেকে রাখতে ভালোবাসেন। মানুষটার চারপাশে এক ধরনের রহস্য আছে। তার নাম জিয়াউর রহমান। তিনি তাঁবুর বাইরে কাঠের ফোল্ডিং চেয়ারে বসে আছেন। চারপাশের দৃশ্য অতি মনোরম। যে দিকে চোখ যায় জঙ্গলময় উঁচু পাহাড়, কোনো জনবসতি নেই। জায়গাটা মেঘালয় রাজ্যের ছোট্ট শহর তুরা থেকে মাইল 10 দূরে। নাম তেলঢালা। মেজর জিয়া ঘন জঙ্গলের দিকে কিছুক্ষণ তাকিয়ে চোখ ফেরালেন আকাশের দিকে। আকাশে মেঘের আনাগোনা। এই মেঘে বৃষ্টি হয় না, তবে এই অঞ্চলে বৃষ্টির ঠিক নেই। যে কোনো মুহূর্তে ঝুমঝুমিয়ে বৃষ্টি নামতে পারে। প্রায় স্বর্গের কাছাকাছি এই অপূর্ব বনভূমিতে জড়ো হয়েছে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম, তৃতীয় এবং অষ্টম ব্যাটালিয়ন। তাদের নিয়ে গঠন করা হয়েছে দুর্ধর্ষ এক পদাতিক ব্রিগেড, নাম জেড ফোর্স। জিয়াউর রহমানের নামের অদ্যাক্ষর জেড দিয়ে এই ফোর্সের নামকরণ। জেড ফোর্সের অধিনায়ক মেজর জিয়ার মন খানিকটা খারাপ, কারণ তিনি খবর পেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর সর্বাধিনায়ক জেনারেল ওসমানী তার বিষয়ে খানিকটা বিরক্তি প্রকাশ করেছেন। মেজর জিয়ার নির্দেশে প্রথম ইস্ট বেঙ্গলের কামালপুর বর্ডার আউটপোস্ট আক্রমণ জেনারেল ওসমানীর মতে উচ্চাভিলাষী পরিকল্পনা। কামালপুর আক্রমণ করতে গিয়ে প্রথম ইস্ট বেঙ্গলের 3 জন নিহত হন, 66 জন আহত। ডেল্টা কোম্পানির কমান্ডার সালাউদ্দিন শহীদ হন। ব্রাভো কোম্পানির কমান্ডার হাফিজউদ্দিন গুরুতর আহত হন। দুটা কোম্পানি কমান্ডারবিহীন হয়ে পড়ে।
জেনারেল ওসমানীর মতে, যেহেতু আমাদের লোকবল অস্ত্রবল কম, সেহেতু রক্তক্ষয়ী দুর্ধর্ষ পরিকল্পনায় যাওয়া ঠিক না। মেজর জিয়ার মত হচ্ছে, আমি দেশের ভেতর যুদ্ধ করছি, কখন কি করব সেই সিদ্ধান্ত আমি নেব। সেনাবাহিনী প্রধান যিনি থাকেন বাংলাদেশ সরকারের দপ্তরে, তিনি পরিস্থিতি জানেন না। মেজর জিয়া এফ ফোর্সের অধিনায়ক মেজর কে.এম. শফিউল্লাহ এবং কে ফোর্সের অধিনায়ক মেজর খালেদ মোশাররফের সঙ্গে এক বৈঠকেও খোলাখুলি নিজের এই মত প্রকাশ করেন। তার কথা হলো, গেরিলা ধরনের এই যুদ্ধে আমাদের সেনাবাহিনীর সর্বাধিনায়কের প্রয়োজন নেই, আমাদের দরকার কমান্ড কাউন্সিল। সবচেয়ে বড় কথা, সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত কেউ সেনাবাহিনীর প্রধান হতে পারেন না। মেজর জিয়ার এই মনোভাব জেনারেল ওসমানীর কানে পৌঁছেছিল। সঙ্গত কারণে এই মন্তব্য তার ভালো লাগেনি। তাঁবুর ভেতর কিছু সময় কাটিয়ে মেজর জিয়া আবারও বের হয়ে আগের জায়গায় বসলেন। এবার তার হাতে দুই লাইনের একটা ইংরেজিতে লেখা চিঠি। চিঠিটি তিনি লিখেছেন পাকিস্তানের মেজর জেনারেল জামশেদকে। এখন তিনি ঢাকায় ৩৬তম ডিভিশনের প্রধান। মেজর জিয়া যখন পাঞ্জাব রেজিমেন্টে ছিলেন, তখন মেজর জেনারেল জামশেদ ছিলেন তার কমান্ডিং অফিসার। চিঠিতে মেজর জিয়া লিখেছেন, Dear General Jamshed, my wife Khaleda is under your custody. If you do not treat her with respect, I will kill you someday. Major Zia. এই চিঠি দেওয়া হলো মেজর সাফায়েতকে। মেজর সাফায়েত চিঠিটি ঢাকায় পোস্ট বক্সের ডাক বাক্সে ফেলার ব্যবস্থা করলেন। মজার ব্যাপার হলো, এই চিঠি মেজর জেনারেল জামশেদের হাতে পৌঁছেছিল। সূত্র: রক্তে ভেজা ৭১, মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ।